আমার ঘনিষ্ঠ একজন কইলেন যে বিএনপি নিয়ে করা আপনার প্রেডিকশন কিন্তু মিলে যাইতেছে আপনি কি খুশি না আমি খুশি না আমি আতঙ্কিত আমি তো বিএনপি কে ধ্বংস হওয়া থেকে বাঁচাইতে চাইছি তাহলে বিএনপি কি ধ্বংস হইতেছে হ্যাঁ হইতেছে কেমনে বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জরুরি বিএনপি ধ্বংস হয়ে গেলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে বিএনপি আওয়ামী হয়ে গেলে আমাদের আর একটা জিয়াউর রহমানের খালেদা জিয়ার বিএনপি লাগবে হয়তো বিএনপি নামে না কিন্তু এমন একটা দল লাগবে যা জিয়ার এবং খালেদা জিয়ার রাজনীতি করবে আর আপনারা বুঝতে পারতেছেন যে বিএনপির কোনো ভবিষ্যৎ নাই যদি না তারা তাদের রাজনীতি না পাল্টায় আপনাদের মনে হতে পারে যে এটা আবার কেমন কথা একটা রাজনৈতিক দল না থাকলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন কেমনে হয় হাসেন আপনাদের আজকের সেই গল্প বলি পাকিস্তান কেমনে ভাঙলো আমরা অনেক কিছু শুনছি কিন্তু আজকে শুনবো এমন একটা দিক থেকে যে আপনারা বুঝবেন যে মুসলিম লীগ ধ্বংস হওয়ার জন্যই আসলে পাকিস্তান ভাঙছে মুসলিম লীগ টিকে থাকলে পাকিস্তান ভাঙতো না ভুল রাজনীতির কারণে মুসলিম লীগ ধ্বংস হয়েছে না ভুল রাজনীতি ছিল না ছিল একটা ভুল সিদ্ধান্ত এইটা আমাদের জানা দরকার কারণ বিএনপি আর আওয়ামী লীগ জন্ম মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ আর বিএনপি হইতেছে মুসলিম লীগ আর বামের যোগ ফল আসলে এবার দেখি মুসলিম লীগ বিলুপ্তির ইতিহাস এটা একটু দীর্ঘ হবে আলাপটা কিন্তু শুনলে ফায়দা আছে অনেক ইতিহাস জানতে পারবেন অনেক বিষয় জানতে পারবেন যেটা আগে কখনো দেখেন নাই মুসলিম লীগের জন্ম উনিশশো সালে আমাদের ঢাকাতে সাব মানে মুসলিম লীগ বলতে পারেন প্রথম শাহবাগী এই দলের জন্ম হয় নবাব সলিম শাহবাগী ছিল সমস্ত ভারতবর্ষের মুসলমান শহর। যেমন লক্ষণ দিল্লি আগ্রা লাহোর হায়দ্রাবাদ করা বোম্বে মিটিং করে এই দলের করে নাই কিন্তু ঢাকায় এই দলের গোড়াপত্তন হয়েছে এই ঐতিহাসিক ঘটনা ঘটছিল তৎকালীন ব্রিটিশ প্রদেশ পূর্ব বাংলা এবং আসামের রাজধানী ঢাকায় এরপরে পাকিস্তান আন্দোলন হয় পাকিস্তানের আবির্ভাব ঘটার সাত বছরের মাথায় এই দল বিলুপ্ত হয়ে যায় জয় বাংলা হয়ে যায় এটা খালি পূর্ব পাকিস্তান মানে বর্তমানে বাংলাদেশ এই ঘটনা পশ্চিম পাকিস্তান এর ফলে আমাদের দেশের বুদ্ধিজীবীদের খান বদরুদ্দিন উদ্দিন নম্বর অসংখ্য বুদ্ধিজীবী মানুষ সে একই মত প্রচার করছে কি সেই মত সেটা হইতেছে মুসলিম লীগ পাকিস্তান তৈরি হওয়ার পর সবগুলো প্রদেশ মানে সিন্ধু বাংলা পাঞ্জাব সীমান্ত প্রদেশের প্রাদেশিক সরকার গঠন করে এবং পাকিস্তানের কেন্দ্রীয় গণপরিষদ প্রায় সবগুলো আসন পায় অল্প কিছু শাসন কংগ্রেসের হাতে থাকে মুসলিম লীগের দুঃশাসন এবং জনবিচ্ছিন্নতার কারণে নাকি এই দল তার সমস্ত জনসমর্থন হারায় ফেলে এবং এর ফলেই নাকি 55 সালে পূর্ব পাকিস্তানে প্রাদেশিক নির্বাচনে বড় ডুবি ঘটে মুসলিম লীগের আর তাতেই নাকি এই দল প্রায় বিলুপ্ত হয়ে যায় তো এই বয়ানটা ঐতিহাসিক ভাবে সত্য না অধিকাংশ বাঙালি বুদ্ধিজীবী কোন ঐতিহাসিক ঘটনার ডিটেইলস অনেক পরিশ্রম কইরা কষ্ট কইরা খুঁজে দেখে স্টাডি করে না তারা খুব ভাষা একটা কাজ করে মানে উপর দিয়ে খালি খোঁজাখি করে দেখে তারপরে একটা মতামত তৈরি করে দু এক লাইন পরে অল্প কিছু বুঝে সেটা নিয়ে উত্তেজিত হয়ে যায় বারবার ওইটা রিপিট করতে থাকে ফলে তাদের এই সস্তা পয়েন্ট প্রতিষ্ঠা লাভ করে আজকে আমরা দেখবো কেন মুসলিম লীগ বিলুপ্ত হয়ে গেছিল এবং আমাদের বর্তমান রাজনৈতিক ঘটনা পট প্রবাহে এর গুরুত্ব কতখানি মুসলিম লীগের ইন্টেলেকচুয়াল গডফাদার ছিলেন স্যার সৈয়দ আহমেদ খান উনার লেখালেখি এবং অ্যাক্টিভিজমকে প্রেরণা ধরে মুসলিম লীগের গোড়াপত্তন হয় তো সার আহমেদ খান কিন্তু নিজে একটা সংগঠন তৈরি করছিলেন তার নাম ছিল অল ইন্ডিয়া মোহামেডান্স এডুকেশনাল কনফারেন্স যেটা একটা মিটিং এর স্থান হিসাবে নির্ধারণ করে উনিশশো সালে ঢাকার নবাব সলিমুল্লার আসান মঞ্জিলকে সেই মিটিং এ উপস্থিত তিন হাজার ডেলিগেটের সভাপতিত্ব করেন দিল্লির উত্তর প্রদেশে অবস্থিত মিরাটের নবাব ভিকারুল মুলক মোস্তাক হোসেন সেই শাহবাগের মিটিং এ নবাব সলিমুল্লাহ মুসলমানদের একটা রাজনৈতিক দল গঠন করার প্রস্তাব আনেন যেটা সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এইভাবে জন্ম হয় অল ইন্ডিয়া মুসলিম লীগের মুসলিম লীগের প্রথম প্রেসিডেন্ট করা হয় প্রিন্স আগা খানকে এর সাথে ছিল ছয়জন ভাইস প্রেসিডেন্ট একজন সেক্রেটারি আর দুইজন জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি ছিলেন উত্তরপ্রদেশের বারহাগত্রের সৈয়দ নবাব মহসিন উল মুলক লীগের গঠনতন্ত্র বা সংবিধান যেটাকে গ্রিন বুক বলা হতো সেটা রচনা করেন মৌলানা মোহাম্মদ আলী তার ভাই মৌলানা শকত আলীর সাথে মিলে প্রথম বিশ্বযুদ্ধের পর খেলাপান আন্দোলন করেন গান্ধী আর কংগ্রেসের সাথে একজুটিয়া মোহাম্মদ আলী জিন্না পরে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং প্রধান নেতা হন কিন্তু তিনি তখন মুসলিম লীগে যোগদান করেননি যখন মুসলিম লীগ গঠিত হয় তিনি তখন কংগ্রেস করতেন এবং তাকে গোপাল কৃষ্ণ গোখলে বলতো হিন্দু মুসলিম মিলনের অগ্রদূত জিন্না উনিশশো সালে মুসলিম লীগের সদস্য হয়েছিলেন এবং উনিশশো সালে লক্ষণ মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে একটা মীমাংসা মিটিংয়ে উপস্থিত থাকেন যেখানে কংগ্রেসের প্রতিনিধি ছিল বাল গঙ্গাধর তিলক এবং মুসলিম লীগের প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছিল জিন্নাকে জিন্না কিন্তু তখনও কংগ্রেসের মেম্বার ছিলেন মানে তখন জিন্না কংগ্রেসও করতেন মুসলিম লীগও করতেন দুই পার্টি করতেন বুঝছাও জিন্না কংগ্রেস ত্যাগ করেন উনিশশো সালে ডিসেম্বরে সেই লক্ষ্ণৌ মিটিংয়ে মুসলিম লীগ আর কংগ্রেসের মধ্যে মিটমাটের একটা চুক্তি হয় যেটা ইতিহাসে লক্ষ্ণ প্যাক্ট হিসেবে পরিচিত এটার আর ডিটেলসে গেলাম না আর মুসলিম লীগেও জিন্না কিন্তু নাম কাওয়াস্তে সদস্য ছিলেন মুসলিম শুরু থেকে রাজনৈতিক দল হিসেবে শক্ত অবস্থানে যাইতে পারে নাই ধীরে ধীরে নিস্তে হয়ে যায় প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যায় তখন রাজনীতিতে গান্ধীর আবির্ভাব হয়েছে সবার চোখ কংগ্রেসের দিকে এছাড়া লালা রাজপতলায় ভগৎ সিং কিছু উগ্রবাদী সশস্ত্র বিপ্লবী ছিল উনিশশো সালে মুসলিম লীগ আজকের জাতীয় পার্টির মতো বেশ কয়েক ভাগে বিভক্ত ছিল জিন্না ততদিনে রাজনীতি থেকে অবসর নেওয়া বিলাতে যে প্র্যাকটিস ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছেন প্রচুর টাকা পয়সা কামাইতেছিলেন মুসলিম লীগের এক ভাগে প্রেসিডেন্ট ছিলেন পেশোয়ারের ব্যারিস্টার মিয়া আব্দুল আজিজ এদের গ্রুপের নাম ছিল আজিজ গ্রুপ মানে আরেক ভাগের প্রেসিডেন্ট ছিল খান বাহাদুর হাফিজ হিদায়ত হোসেন আওয়ামী কিন্তু উনিশশো পঁচাত্তর পরে এরকম বেশ কয়েকটা গ্রুপে আলাদা হয়ে গেছিল আওয়ামী হাসিনা আওয়ামী লীগ মিজান আওয়ামী লীগ রাজ্জাক শফিক রহমান ভাই জায়জাদিন লিখতেন আওয়ামী লীগ হারামি হা রামি মানে হাসিনার হা রাজ্জাকের রা আর মিজানের মি এই তিনটা মিলে আওয়ামী লীগ আওয়ামী লীগ কলে প্রথম থেকে উত্তরপ্রদেশের লিয়া খান লন্ডনে গিয়ে দেখা করেন একত্র হবে পার্টি একদম ইউনিফাইড হবে আজিজ আর হেদায়ত গ্রুপের কাউন্সিল উভয় মতামত দেয় জিন্না যদি দলের প্রেসিডেন্ট হন তাহলে আবার একত্র হতে রাজি আসেন এর ফলে জিন্না ভারতে ফিরে আসেন উনিশশো সালের এপ্রিল মাসে মুসলিম লীগের কাউন্সিল মিটিং হয় দিল্লিতে সেখানে জিন্নার নেতৃত্বে মুসলিম লীগ আবার একত্রিত হইয়া জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হন এবং উনিশশো সালে পাকিস্তানের গভর্নর জেনারেল হওয়ার আগ পর্যন্ত ওই পদে আসীন থাকেন জিন্না মুসলিম লীগের প্রেসিডেন্ট হওয়ার পর সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ মুসলিম অ্যাক্টিভিস্ট আর নেতাদের লিগে রিক্রুট করা শুরু করেন জিন্নার পার্সোনালিটি সবাইকে আকৃষ্ট করতে পারত এই জন্য সবাই অনায়াসে তার নেতৃত্ব মেনে নিত বাংলাতে নবাব সলিমুল্লাহার ভাইনা কিন্তু ছিলেন খাজান আজমুদ্দিন এবং এই ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট এটা মাথায় রেখেন সবসময় মুসলিম লীগ ছিলেন যদিও নাজিম উদ্দিন অত্যন্ত দুর্বল একজন ব্যক্তিত্ব ছিলেন তেমন কোন ইন্টেলেকচুয়াল বা অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি ছিল না কোনো দিনই ছিল না ব্যক্তি জীবনে অত্যন্ত অমায়িক ব্যক্তি হওয়ার ফলে সকলেই তাকে পছন্দ করতেন আমাদের প্রফেসর ইউনুসের মতো কারো সাথে নাই পাশে নাই হোসেন শহীদ সোহাদি প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে বাংলার রাজনীতিতে সরব ছিলেন খেলাফল আন্দোলনে যুক্ত ছিলেন এবং এক সময় কলকাতার ডেপুটি মেয়র ছিলেন উনি কলকাতাতে ট্রেড ইউনিয়নের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং ওইখানকার ইউনিয়নগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা ছিল নিজস্ব একটা পার্টি ছিল নাম ছিল অল ইউনাইটেড বেঙ্গল মুসলিম পার্টি তারপরে সৌরাদিত বেঙ্গলের মুখ্যমন্ত্রী ছিল জিন্না সৌরাদিকে কনভিন্স করেন মুসলিম লীগে যোগ দিতে এর ফলে উনিশশো সালে সৌরাদি তার পুরো দলবল নিয়ে বেঙ্গল প্রভিন্সিয়াল মুসলিম লীগে যোগদান করেন ওনাকে দলের সেক্রেটারি করা হয় বাংলার আরেকজন বড় মুসলমান নেতা এ কে ফজলুল হকেরও নিজস্ব একটা দল ছিল মানে সেরে বাংলা কৃষক প্রজা সমিতি এটা পরে কৃষক প্রজা পার্টি হয় এরপরে উনিশশো সালে ব্রিটিশ ভারতে প্রথম প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয় যেখানে বাংলা প্রদেশে দুইশো পঞ্চাশটার মধ্যে একশো বিশটা মুসলমান আসন ছিল সেপারেট ইলেকটরেটের অধীনে মানে মুসলমানরা মুসলমানদের ভোট দেবে হিন্দুরা হিন্দুদের ভোট দেবে এবং মাথায় দেখেন এই যে মুসলমান হিন্দুর আলাদা ভোটাধিকার এটাই দেশভাগের একটা কারণ মানে মুসলমান আর হিন্দু একসাথে থাকতে পারবে না এটাই বোঝা এটা গোবিন্দ প্রমাণিক আলাদা ইলেকশনের কথা বলে না হিন্দু মুসলমান এইটা যদি হয় তাহলে বাংলাদেশের বাংলাদেশ আর একটা রাষ্ট্র থাকবে না দুইটা রাষ্ট্র হয়ে যাবে মাথায় রেখেন এটা যাই হোক এই প্রসঙ্গে আর বিস্তারিত আলাপে না যায় এই দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে কংগ্রেস পায় চুয়ান্নটা মুসলিম লীগ পায় চল্লিশটা কৃষক প্রজাপতি হিন্দু মহাসভা পায় চারটা হিন্দু মহাসভা হচ্ছে বিজেপির বাপ আর কি বাকি আসন স্বতন্ত্র প্রার্থী ক্ষুদ্র কয়েকটা দল যেতে দুইশো পঞ্চাশটা আসনের মধ্যে মেজরিটি পাইতে লাগে একশো ছাব্বিশটা সিট যেটা একক কোনো দলের ছিল না কংগ্রেস বৃহত্তম দল হওয়ার পরেও করে মুসলিম লীগ অথবা সাথে জোর করতে অস্বীকৃতি জানায়

বাংলা ছিল সোহার্দ দুই জনে গেছিলেন সেইখানে প্রথম সোহার্ডের সাথে তার বডিগার্ডে পরিচয় মুজিবের আটত্রিশ সালে বয়স ছিল কত জানেন আঠারো বছর তার জন্ম উনিশশো সালে গোড্ডা মুজিব পড়তো গোপালগঞ্জ মিশন স্কুলে ক্লাস গোপালগঞ্জে আঠারো বছর বয়সে ইন্টারমিডিয়েট করে বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে থাকে অথবা বর্তী পরীক্ষা দেয় অথচ মুজিব সেই বয়সে কোনো মতে ক্লাস এইটে টেনে পরিচয় দিতে পারছে এরকম মাল ছিল মুজিব আর সে আবার জাতির পিতাও বটে সেই জাতি পুন আমার খাইবে না তোকে পাশে বাড়ি মুঘলেজ খাইবে তাই হোক তখনই মুজিবের সাথে শরহদ্দীর আলাপ তারপর সিটি লেগালে শুরু হয় মুজিব কলকাতায় মুভ করে পুরদস্থ এবং শহাদ্দীর বড়িগার্ড হিসেবে তার ক্যারিয়ার শুরু করে এইভাবে মুসলিম লীগের আস্তে আস্তে ডালপালাগাঁও গজাইতে থাকে উনিশশো সালে লাহোরে মুসলিম লীগের বার্ষিক সম্মেলন আহ্বান করা হয় সেখানে লীগের সমস্ত মুসলমান নেতারা উপস্থিত থাকেন যেহেতু ভারতবর্ষের এগারোটা প্রদেশের মধ্যে একমাত্র বাংলাতেই মুসলিম লীগের সরকার ছিল তাই বাংলার মুখ্যমন্ত্রী ফজুল হককে দিয়া ঐতিহাসিক লাহোর প্রস্তাব পেশ করানো হয় পাঞ্জাবে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও সেখানে মুসলিম লীগ এবং কংগ্রেস একদম পাত্তা পায় না উনিশশো সালের নির্বাচনে পাঞ্জাবের ইউনিয়নিস্ট পার্টি নামে একটা বড় দল ছিল যেটা মেজরিটি আসন যেতে এবং পাঞ্জাবের প্রথম চিফ মিনিস্টার হয় সার সিকান্দার হায়াত খান সার সিকান্দার হায়াতের ছেলে শকত হায়াত খান মুসলিম লীগের জিন্নার অনুসারী ছিলেন ইউনিয়নিস্ট পার্টির সাথে মুসলিম লীগের পরে ব্যাপক জ্ঞানজাম হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইলে দিল্লিতে ভাইস রয় একটা ডিফেন্স কাউন্সিল তৈরি করে যেটা মুসলিম লীগ এবং কংগ্রেস অফিসিয়ালি বয়কট করে মুসলিম লীগের নিষেধ থাকা সত্ত্বে শেরে বাংলা সেই কাউন্সিলের মেম্বার হিসেবে যোগ দেন বা বাংলা কিন্তু খুবই কিসেমের মানুষ ছিলেন যে জন্য যখন তাকে পদের লোভ কেউ দেখাইতো সেটা গিলতেন অসংখ্য উদাহরণ আছে ফজুল হক মানে শেরে বাংলা এ কে ফজুল হক এই নাম শুনলে কাই থইয়া পড়ে যান না এটা নিয়ে পরে সুযোগ পেলে আর একবার আলাপ হবে ফজুল হকের উপর থেকে মুসলিম লীগের সমর্থন উঠে নেওয়ার পর হক সাহেব হিন্দু মহাসভার শ্যামা প্রসাদ মুখার্জি আর কংগ্রেসের হিন্দু মেম্বারদের সাথে জোট করে আরো দুই বছর মানে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকেন এটারে হক মুখার্জি মন্ত্রিসভাও বলা হয় ইতিহাসে মানে সেকুলার হয়েছে প্রসাদ মুখার্জি বিজেপির প্রতিষ্ঠাতা তার মতো ইসলাম বিদ্বেষের সাথে জোট করে হইলেও ক্ষমতায় থাকতেই হবে দুই বছরের জন্য হইলেও এই হইতেছে সেরে বাংলা এরপরে আসে উনিশশো ততদিনে সৈয়াদ্দি বাংলার মুসলিম লীগের সবচেয়ে এফিসিয়েন্ট এবং কর্মক্ষম নেতা হিসেবে আবির্ভূত হয়েছে সেই নির্বাচন ছিল পাকিস্তানের ম্যান্ডেটের নির্বাচন সেই নির্বাচনে মুসলিম লীগ ভারতবর্ষের মুসলমানদের সব আসনে প্রায় নাইনটি পার্সেন্ট আসন যেতে বাংলাতেও প্রজাত কৃষক প্রজাপতি একদম জয় বাংলা হয়ে আসে শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে সরকার কই যা দুই বছরের এক্সটেনশন পুরস্কার পাঞ্জাবে নিজে পার্টির কথা বলছিলাম না অল্প কয়েকটা আসন যেতে মুসলিম লীগের বিপরীতে সিন্ধু যেখানে যেখানে মুসলিম লীগ উনিশশো সাতত্রিশ সালে নির্বাচনে একটা আসনও যেতে নাই সেখানে প্রায় সব মুসলিম সিটি এবার যেতে সরকার গঠন করে মুসলিম লীগ এরপর শুরু হয় ভেজা বাংলাতে মুসলিম লীগের সবচেয়ে বড় অ্যাক্টিভিস্ট গ্রুপ গ্রুপ গুলোর নেতা ছিল সোহার যার অক্লান্ত পরিশ্রমের ফলে মুসলিম লীগ বাংলাতে বিপুল জয়লাভ করে সর্দি ব্রিটিশ বাংলা সর্বশেষ চিফ মিনিস্টার হয় এবং সরকার গঠন করে সালে পাকিস্তানের আবির্ভাব হওয়ার পর শুরু হয় ভেজাল ভেজাল সে ভেজালটা কি যাই হোক পাকিস্তান হওয়া এবং হিন্দু মহাসভা কংগ্রেসের চাপে বাংলাকে বিভক্ত করার পর পাকিস্তানে পূর্ব বাংলার প্রথম চিফ মিনিস্টার নির্বাচন করার জন্য পূর্ব বাংলার মুসলিম লীগের এমপিদের মধ্যে আবার একটা ভোট হয় এর সাথে যোগ দেয় সিলেট জেলার সতেরো জন নতুন এমপি যাদেরকে খাজানজিম উদ্দিন গ্রুপ এককভাবে ম্যানেজ করে ফেলে সিস্টেম করে ফেলে সোহাদ্দ দেশভাগের প্রশাসনিক কাজ দিল্লি দৌড়াদৌড়ি এগুলো কারণে সেই ব্যাপারে পারেন নাই বাংলার মুসলমান এমপি যারা সৌরাদ্দ সমর্থক ছিল সহদ্দির লোক ছিল সহদ্দির ক্যাডার ছিল তারা ভারতের অংশে পড়ে দেওয়াতে এই নির্বাচনে অংশ নিতে পারেনা এর ফলে খাজা খাজান আজমুদ্দিন গ্রুপের কাছে যায়। এবং পূর্ব পাকিস্তানের প্রথম চিফ মিনিস্টার হন খাজা আজিম উদ্দিন বলছিলাম না সারসলিমুল্লা ভেগনা এই ঘটনা ফলাফল ছিল শুধু প্রসারী বলা যেতে পারে পূর্ব পাকিস্তানে পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হওয়ার ঘটনার সূত্রপাত ঘটে এই ঘটনা দিয়ে কেন্দ্রে যে ক্যাবিনেট গঠন করেন কথা লিখার নেতৃত্বে সেখানেও দিকে কোনো ক্যাবিনেট পোস্ট দেওয়া হয় না বাংলা থেকে ফজলুর রহমান নামে একজন অখ্যাত ব্যক্তিকে কেন্দ্রের শিক্ষামন্ত্রী পদ পদ দেওয়া হয় এই ফজুর রহমান খেয়ে জানেন এই হইতেছে সালমানের দরবেশ বাবা সালমানের রহমানের বা সুহার্দি এই দুঃখে ক্ষোভে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানের নাই সে কলকাতাতে থাকেন এর ফলে শুরু হয় সোহাদ্দির সাথে মুসলিম লীগের নেতাদের দ্বন্দ্ব এর কয়েক মাস পরে উনিশশো সালে মুসলিম লীগ থেকে এবং পাকিস্তানের গণপরিষদ থেকে সহার দিকে বহিষ্কার করা হয় পুরোনা মুসলিম নতুন করে কাউন্সিল তৈরি করা হয় কমিটি গঠন করা হয় যেখান থেকে সহদ্দী গুপকে হয়ে বহিষ্কার করা হয় মুজিবকে ওই একই সময় মুসলিম লীগের কাউন্সিল থেকে বহিষ্কার করা হয় শুধু সহার্দি না তার বডিগার্ডকেও ব্যয়ের করে দেওয়া হয় যেহেতু বাংলা মুসলিম লীগের কর্মীদের বিরাট অংশ সহদ্দীর সমর্থকের অন্ধভক্ত ছিল তারা ন্যাচারালি এই ব্যাপারটা স্বাভাবিকভাবে নেয় না ক্ষুব্ধ হয় বাংলায় সৌরাদ্দ ক্ষুব্ধ সমর্থকরা একদম প্রথম দিক থেকে নাজিম উদ্দিন এবং পরে নুর আমিনের সরকারের বিরুদ্ধে তাদের খুব যাওয়ার জন্য যা ইস্যু আছে সামনে সেটা নিয়ে এজিটেশন শুরু করে এই সৌর মুসলিম লীগের উপরে রাগ ঝাড়তেছে আর পূর্ব পাকিস্তানের সমস্ত কলকাতায় সেটা সে আয়ুব খানের কাছে ওপেনলি স্বীকার করছে আয়ুব খানের একটা বই আছে ফ্রেন্স নট মাস্টার এটা সে লিখে গেছে পঁচিশ পৃষ্ঠায় পারলে পড়ে নেন আমি আর পুরো বিষয়তে গেলাম না আরকি এই খাজানাজিম উদ্দিন কেমন মানুষ ছিলেন খাজান উদ্দিনের একটা অপদার্থ কাজের মানুষ ছিলেন তার গ্রুপের তেমন কোনো কর্মী ছিল না বিরাট সংখ্য ক্ষুব্ধ কর্মী যারা পাকিস্তান আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল আর সৌহাদির সমর্থক ছিল তারা এরপরে মুসলিম লীগ থেকে বের হয়ে নিজেরা উনিশশো সালে সম্মেলন করে নতুন একটা দল গঠন করে কি সেই দল আমি মুসলিম লীগ এইটা এর বাংলা অংশে সভাপতি করা হয় মৌলানা ভাসানীকে যিনি পাকিস্তান আন্দোলনের সময় আসামে ছিলেন অল পাকিস্তান পাকিস্তানি মুসলিম লীগের প্রেসিডেন্ট পরে স্বাভাবিকভাবে সৌরাদি সর্বসম্মতভাবে নির্বাচিত হন ভাষা আন্দোলন থেকে শুরু করার পর সমস্ত আন্দোলন ছিল মূলত নজিবউদ্দিন নূরল আমিন গ্রুপের বিরুদ্ধে স্বারদিক গ্রুপের খবের বই প্রকাশ আর বাম কমিউনিস্টরা ভারতের মদতপুষ্টে এই সময় আমিলিগ এর কাঁধে ভর করে শুরু করে সোশ্যাল জিটেশন এবং আন্দোলনে উস্কানি দিতে থাকে ঠিক এখনকার সাথে মিলাই রেখে প্রফেসর ইউনূসকে বসাম খাতান আদউদ্দিনের জায়গায় মিলে যদি হোসেন শহীদ সোহরাদি কে পূর্ব পাকিস্তানে প্রথম সিট मिनिस्टर বানানো হয়তো যেটা ততটা প্রাপ্য ছিল আসলে তাহলে উর্দু কেন হিন্দুরুকে রাষ্ট্রভাষা করলো কোন আন্দোলন হইতো না এটা লিখে দিতে পারি সেটা হইলে পাকিস্তান জীবনও ভাঙতো না ভারতের কোনো ষড়যন্ত্রের কাজে আসতো না সব মাঠে মারা যেত বাকি সব আজগোবিবাহন কর্পুরের মতো ভ্যানিস হয়ে যেত কিছু ছুটকা ছুটকা মানুষ এদিক ওদিক একটু আওয়াজ তুললেও ক্যাডাররা তাদেরকে সাইজ করে দিত মোকাবেলা করতো হ্যাঁ সৌহার্দ নিজে তো বাংলা ভাব বলতো না বলতেই পারতই না নিজে পশ্চিমবঙ্গের উর্দুভাষী মুসলিম ছিলেন বাংলা লুই দুই লাইন বলতেও পারতো না লিখতেও পারতো না উনার সমর্থকরা যে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করা নিয়ে এত মাতামাতি করলো এটার পিছনে মূল কারণ হইতেছে বাংলা ভাষা প্রতি না সেটা হইতেছে নাজিম উদ্দিন নুর আমিন গ্রুপের সরকারের প্রতি তাদের ক্ষোভের বই প্রকাশ মুসলিম লীগ থেকে এত বড় কর্মী সংস্থা বাইর করে দেওয়ার ফলে বাংলা মুসলিম লীগ স্বাভাবিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে যায় এর ফলে উনিশশো চুয়ান্ন সালে বাংলা প্রাদেশিক নির্বাচনের তারিখ ঘোষণা করা হয় নির্বাচনের আগে ফজুল হক যে এতদিন রাজনীতি ছিলেন মানে সেটা বাংলা ফজুল হক উনি আবার হন প্রথম নির্বাচনে মুসলিম লীগে যোগ দিয়া মুসলিম লীগের প্রার্থী হিসেবে মোকাবেলা করতে চান পরে যখন দেখেন লীগের কর্মী সংস্থা একদম কমে গেছে ঠিক তখনই বুঝতে পারে চালাক মানুষ ছিল ওই সময় ঠিক করে আমলিগে যোগ দিও আমলিগের প্রস্তাব লুখে নেয় এবং সেরে বাংলাকে তাদের চিফ মিনিস্টার ক্যান্ডিডেট করা প্রস্তাব দেয় কেন্দ্রের সহারদি আর বাংলায় প্রকৃত নেতা হবে এরকম একটা সমঝোতা হয়ে যায় তখন লীগের মধ্যে সেকেন্ড একটা ভাঙন হয় খুব ইন্টারেস্টিং আপনার ঘটনা শুনছেন কিন্তু বিস্তারিত হয়তো জানেন না সহদ্দি বডিগার্ডের গুন্ডামির গল্প আসেন শুনে দেখি বাংলা চিফ মিনিস্টার মিনিস্টারুন আের সাথে মুসলিমের একটা উল্লেখযোগ্য গ্রুপে গ্যাঞ্জাম মারামারি হয় যার নেতা ছিল ফরিদপুরের ইউসুফ আলী চৌধুরী ডাক নাম ছিল মোহন মিয়া এই নামে উনি পরিচিত ছিলেন মোহন মিয়া মুসলিম লীগ থেকে তার অবশিষ্ট কর্মী সমর্থক নিয়ে বাইরকে বুঝান যে মুসলিম লীগ আওয়ামী লীগ পার্টি করে আওয়ামী লীগের সাথে জোট করতে হবে যে যা বোঝায় উনি তাই বুঝেন আর যেখানে লাভ সেখানে উনি যান মোহনমিয়ার বুদ্ধিতে মুসলিম লীগের অবশিষ্ট কর্মীরা ফজলুল হকের নেতৃত্বে কৃষক শ্রমিক পার্টি নামে একটা নতুন পার্টি গঠন করে এরপরে কৃষক শ্রমিক পার্টি আর আওয়ামী লীগের মধ্যে যুক্ত ফ্রন্ট গঠন করা হয় সাথে আরো দুই একটা ছুটকা ছাটকা পার্টি এসে যোগ দেয় স্বাভাবিকভাবে চুয়ান্ন সালের নির্বাচনে যুক্ত ফ্রন্ট বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায় এবং মুসলিম লীগ ভ্যানিস যুক্ত ফ্রন্ট বেশি দিন টেকে নাই হক সাহেবের এখানেও গুটিবাজি করে এবং আলটিমেটলি আওয়ামী লীগ আর কৃষক শ্রমিক পার্টির মধ্যে জোট ভেঙে যায় তাদের মধ্যে সংঘাত মারাত্মক আকার ধারণ করে যার ফাইনাল আউটকাম হচ্ছে উনিশশো সালে ঢাকাতে সংসদের ভেতরে দুই দলের মাইটপিট হয় এবং ডেপুটি স্পিকার শাহেদ আলীকে পিটায় হত্যা করা হয় পার্লামেন্টের মধ্যেই এবং এই মারামারিতে সরার দিয়ে বডিগার্ড অংশ নেয় শঙ্কর মাসের লেজের সাবুক নিয়ে তার ব্যাগের মধ্যে এটা সবসময় থাকতো হ্যাঁ সবসময় থাকতো আরকি হ্যাঁ বেডরুমও থাকতো এটা দিয়ে আবার বিডিএসএম করতো কিনা না বিডিএসএম কি গুগল করেন দেন সবকিছু কে দেওয়া যাবে না যাই হোক মুসলিম দিক থেকে কর্মী সমর্থক নেতাদের এই দুই দফা ভাঙনের ফলে দলটা একদম নিঃশেষ হয়ে যায় এবং এটাই তাদের বিলুপ্ত হওয়ার একমাত্র কারণ আমাদের যে প্রচলিত বয়ান যে মুসলিম লীগ জনবিচ্ছিন্নতার দুঃশাসনের কারণে একটা নির্বাচনে এরই বিলুপ্ত হয়ে গেছে সেটা ভুয়া একটা বয়ান আজকে বুঝলেন তো একেবারে চোখে আঙুল দিয়ে দেখাই দিলাম এইবার আসেন বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে বিএনপির সাথে এটা কি সম্পর্ক ডাকসুতে বিএনপি যে মারাটা খেললো না এই মারা আগামীতে সে খাইতেই থাকবে খাইতেই থাকবে যদি সে তার খেসলাত না বদলায় ভোটের রাজনীতিতে বিএনপির আসল জায়গা ভোটের জায়গাটা হচ্ছে যেটাকে কনস্টিটুয়েসি বলা হয় সেটা হচ্ছে তার মুসলিম ভোট মুসলিম জাতিবাদী ভোট সাধারণ মুসলমানের ভোট এক অর্থে এটাই যে ওরমানে বিএনপি এবং তার রাজনীতি এটা এক অর্থে বিএনপির পিতৃ পরিচয় বটে আর এইবার বিএনপি তার বাপের পরিচয় অস্বীকার করে আওয়ামী লীগের রাজনীতিতে মাথা ঢুকিয়ে গেছিল

এই নিয়ে তাদের প্রচুর গপ্য নিজের বিএনপি নিজের মারিছে অনেকে তত্ত্ব নিতেছে ছাত্র সংসদ নির্বাচন আর জাতীয় সংসদ নির্বাচন এক জিনিস না এরাই কইছিল ভোট বাহিনী ভোট দিলে শিবির জিতবে শিবিরের জানা সমর্থন নাই আছে ভোট বাহিনী তত্ত্ব যা না যা কামজাহ সেটা হয়ে যাবে ইলেকশনের সময় ওই দিন বুঝবে দার্সি ইলেকশনের মধ্যে দিয়ে বাংলাদেশের সাধারণ মুসলমানরা তার রাজনৈতিক এজেন্সি খুঁজে পাইছে সে নিজে রাজনৈতিক ভাবে শক্তিশালী হয়েছে সে জাতীয় নির্বাচন বেলোটা রায় দিবে আর বিএনপি বাইরে রাজনৈতিক শক্তি তো বসে থাকবে না তাহলে এখন কি বিএনপি ধ্বংস হয়ে যাবে এই প্রো ইন্ডিয়ান পলিটিক্যাল লাইনে কোনো চান্স নাই বাজার আমরা চেষ্টা করছি লাভ হয় নাই দুই নাম্বারই হতেছে বিএনপির মধ্যে নিজেকে অকৃতক গো একটা দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে জামাতের সাথে জোট করে এতদিন রাজনীতি করে সেই জামাতের সাথে যে আচরণ করছে আবার আমাদের সাথে এই হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের এত बेनिफिट পাইছে আমাদের এত সাপোর্ট পাইছে এক একসময়কার রাষ্ট্রপতির সহযোগদা তাদের সাথে যে আচরণ করছে

গুরুত্বপূর্ণ পজিশনে নাই পলিসি মেকিং এ নাই থাকলে হাসিনা উৎখাতের লড়াই সেই বিএনপি নেতৃত্ব পারে নাই নেতৃত্ব দিতে মুসলিম লীগ থেকে জন্ম নেওয়া আওয়ামী লীগ জয় বাংলা হয়েছে আর এক দল জয় বাংলা হওয়ার পথে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস আমাদেরকে দেখায় যে যে দল তার শেকড় জনগণের আসল কনস্টিটিউন্সি থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সে দল থেকে না মুসলিম লীগ তার উদাহরণ আর আজ বিএনপি সেই ক্রুশিয়াল ভুলের পুনরাবৃত্তি করছে নিজের অস্তিত্বের মাটিকে অস্বীকার করে লাইনে গিয়ে জামাতের সাথে অমানবিক সম্পর্ক তৈরি করছে তার এক সময় রাজনৈতিক সহযোদ্ধাদের সাথে অমানুষের মতো আচরণ করছে বিএনপি নিজের ঘর নিজেই ভাঙছে কিন্তু রহমান যেমন বাকশালের ধ্বংসস্তূপ থেকে নতুন রাষ্ট্র দাঁড় করেছিলেন আজ তার চিন্তাধারার মধ্যে আছে বাংলাদেশকে বাঁচানোর শক্তি বিএনপি হয়তো দুর্বল সিংহ হয়ে পড়ছে কিন্তু এই দেশের সাধারণ মুসলমানদের রাজনৈতিক এজেন্সি আর স্বাধীনতার আকাঙ্ক্ষা আজও বেঁচে আছে ডাকসুর বেলা যেমন সাধারণ মানুষ নিজের কণ্ঠ খুঁজে পেয়েছে জাতীয় নির্বাচনেও সেই কণ্ঠ আরো জোরে উচ্চারিত হবে আমাদের দায়িত্ব এখন নতুন রাজনৈতিক ফ্রন্ট গড়ে তোলা যেখানে জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা আর সার্বভৌমত্ব প্রশ্ন হবে মূল কেন্দ্র যেখানে জিয়াউর রহমানের রাষ্ট্রচিন্তা হবে আমাদের আদর্শিক দিক নির্দেশনা এই ফ্রন্ট হবে সাধারণ মানুষের মজলুমদের নিপীড়িতদের যারা আওয়ামী ফ্যাসিবাদ এবং বিএনপির বিভ্রান্ত রাজনীতির বাইরে নতুন আশা খুঁজতেছে ইতিহাসের শিক্ষা পরিষ্কার শূন্যতা কখনো স্থায়ী হয় না আমরা যদি শক্তি দিক নির্দেশনা নিয়ে আগে যাই তবে সেই শূন্যতা পূরণ হবেই আমাদের দিয়া বিএনপি হয়তো ভাঙবে কিন্তু জিয়ার আদর্শের সেই পতাকা ভাঙবে না সে পতাকা আবারও উড়বে শক্তিশালী সংগঠিত নতুন ফ্রন্টের হাতে এটাই আমাদের আহ্বান এটাই আমাদের আগামী ইনকিলাব জিন্দাবাদ